আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, বাসাইল উপজেলার প্রেস ক্লাবের পক্ষ থেকে আয়োজিত আজকের এই মত বিনিময় সভায় সংগ্রামী সভাপতি, নরসিংদী জেলা প্রেস ক্লাবের সভাপতি আবুল হাশেম ভাই উপস্থিত আছেন। আজকের এই মত বিনিময় সভায় বাংলাদেশ জামাত ইসলামের টাঙ্গাইল জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব শফিকুল ইসলাম খান, বাসাইল উপজেলা আমির আফজাল হোসেন সহ দলীয় নেতৃবৃন্দ, বাসাইল উপজেলার প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সহ প্রেস ক্লাবের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অত্যন্ত আনন্দিত যে সাংবাদিক বন্ধুগণ আমাদের কাছাকাছি এখন অবস্থান করছেন এবং আমরা এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের সম্মানিত আমিরে জামাত সাংবাদিক বন্ধুদের সাথে এখন এতদিন যাবৎ তো ওই কোন এক রুমে বসে একটা সাংবাদিক সম্মেলন করে ওই রিল প্রচার করা হতো। একটা ফ্যাসিস্ট সরকার যা করে আর কি রাজনৈতিক সংগঠনকে, বাংলাদেশে তার মানে সর্বশেষ যে উদাহরণ ফ্যাসিস্টের, সেটাও তিনি দেখাই গেছেন। সেই ট্রমা কেটে উঠে আমরা এখন জনগণের কাতারে যে ইচ্ছা নিয়ে আসার কথা ছিল সেটা নিয়ে আমরা আসতে পেরেছি। এটা সাংবাদিক ভাইদেরও অবদান। তারা যদি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা, প্রথমে তো কোটা বিরোধী আন্দোলন শুরু হলো, এই আন্দোলনটাকে হাইলাইট না করতেন তাহলে তো বাংলাদেশের পরিবর্তনটা হতো না। নিঃসন্দেহে ছাত্র ভাইদের পাশাপাশি যারা সাংবাদিক, এই সংবাদগুলি যারা প্রচার করেছেন, আমরা তাদেরকেও আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাতে চাই। আর ছাত্রদেরকে তো আমরা স্যালুট দিই অল টাইমস, সবসময় আমরা তাদেরকে সালাম দিয়ে চলি, কারণ এই তারুণ্য আমাদেরকে একটা পরিবর্তন এনে দিয়েছে, যেটাকে গণ অভ্যুত্থান আমরা বলতে চাই না, বরঞ্চ বলতে চাই একটা গণবিপ্লব। বিপ্লব আর অভ্যুত্থানের মধ্যে পার্থক্য আছে। আমরা এটা গণবিপ্লব আখ্যায়িত করেছি। বিপ্লবটা হচ্ছে ভেঙে চুরে চুরমার করে দিয়ে সেখানে নতুন কিছু স্থাপন করা, এটার নাম বিপ্লব। এবং বাংলাদেশে তাই হয়েছে। এখন দেশ গড়ার সময় আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি।
আশা করছি যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব এই বাংলাদেশে যে হাল ধরেছেন তা তিনি সঠিকভাবে চালাবেন এবং তার মাধ্যমে বাংলাদেশের নির্মাণের জন্য যে প্রাথমিক কাজ সেটা সম্পূর্ণ হবে। অবশ্যই একটা নতুন সংবিধান আমরা আশা করি, একটা নতুন নির্বাচন কমিশন এবং নির্বাচন সিস্টেম আমরা আশা করি। আমরা আশা করি এই বাংলাদেশের প্রত্যেকটি মানুষই তার একটি দেহ এবং এই একটি দেহ দিয়েই আমরা এই দেশের সকল প্রকার কর্মকাণ্ড করতে চাই। আমরা শুধু উন্নয়নের ওই পুঁথিগত মানে গীত যেটা, সেটা আমরা আওড়াতে চাই না, কারণ এই বিল্ডিং শুধুমাত্র আর ইটের বস্তি শুধুমাত্র উন্নতি হতে পারে না। পোড়া মাটি দিয়ে কখনো চূড়ান্ত উন্নয়ন করা যায় না। এই বিল্ডিং আর এই রাস্তাঘাট আর এইসব জিনিস তো আসলে পোড়া মাটি, ইট পাথরের এই পোড়া মাটি দিয়ে এই কাঁচা মাটির দেহের উন্নয়ন করা যায় না। মানুষ, আমরা তো কাঁচা মাটির তৈরি, এই কাঁচা মাটিকে বুঝাতে হয়, শোনাতে হয়, আদর সোহাগ করতে হয়, বুঝ দিতে হয়, তার অধিকার দিতে হয়, তাকে সম্মান করতে হয়, তাহলেই টেকসই উন্নয়ন সম্ভব হয়। আপনি সম্মান করবেন না, যাচ্ছে তাই বলবেন, আপনি কারো অধিকার দিবেন না, জেলখানায় পুরবেন, পিতা আর পুত্র খেতে বসছে আপনি ধরে নিয়ে বলবেন যে জঙ্গি মিটিং করতেছিল, এই ধরনের কার্যক্রম আপনি বাংলাদেশে চালাবেন আর বলবেন যে আপনি বাংলাদেশটাকে গড়ছেন, এটাকে গড়া বলে না, এটাকে ধ্বংস বলে। আপনি সেই ধ্বংসের নমুনা আজকে পেয়েছেন শেখ হাসিনা। আমাদেরকে নিষিদ্ধ করার সাড়ে তিন দিনও টিকে থাকতে পারে নাই। তার পিতা যেরকম সাড়ে তিন বছর টিকে থাকতে পারে নাই, তিনিও সাড়ে তিন দিনও টিকে থাকতে পারেন নাই। বাংলাদেশ জামাত ইসলামীকে ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার পরে আপনি হিসাব করে দেখেন সাড়ে তিন দিনও ছিল না। এক তারিখ রাত্রিবেলায় নিষিদ্ধ করেছে, দুই তিন চার পাঁচ তারিখ দুইটার আগেই মোটামুটি তিনি বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। তিনি বলেছিলেন শেখের বেটি পাটা পালায় না, তাহলে কোন বেটি পালাইল? তাহলে কি তিনি শেখের বেটি না অন্য কেউ শেখের বেটি? আসলে অত্যাচার যিনি করবেন তিনি যারই বেটি হন না কেন তিনি পালাবেন, এটাই স্বাভাবিক। তারপর আমরা বলেছি আমাদের উপরে যে সাংগঠনিকভাবে নির্যাতন করা হয়েছে, যেমন দল নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, আমাদের অফিসগুলিতে খুলে দেওয়া, আজকে অফিস উদ্বোধন করলাম বাসাইলের, আপনারা যাবেন আশা করি অফিসে, যদি একটু দোতলায় সিঁড়িটা সহজ করবে আশা করি উপজেলা আমির সাহেব তার নেতৃত্বে। তো কোথাও কোনো অফিস করতে দেয় না আমাদের, মিছিল করতে দেয় নাই, মিটিং করতে দেয় নাই, পাঁচজন লোক একত্র হলেই আমাদের প্রশাসন দিয়ে হেনস্থা করেছে।
আমরা এই ধরনের কার্যক্রমের যে সকল বিষয়গুলি করে হয়েছে, আমরা সেদিনও বলেছি যে আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষপাতে আমরাও না, কিন্তু তার যে অন্যায় হয়েছে সেটার বিচার হবে। কেউ ব্যক্তিগতভাবে প্রতিকার চাইলে আমরা তাকে সহযোগিতা করব সেই বিচারের জন্য, আমরা তার পাশে গিয়ে দাঁড়াবো। তার যত প্রকার লজিস্টিক সাপোর্ট লাগে সকল প্রকার লজিস্টিক সাপোর্ট আমরা দেব জামাত ইসলামী। এবং সেটাই তো বিচার, প্রকৃত বিচার তো সেটাই। দল নিষিদ্ধ করে করেছিল বলে আমি এখন তার কি বিচার করব? তার বিচার করার তো কিছু নাই। কিন্তু দলের একজন ভাইকে যে হত্যা করেছে, শত শত ছাত্রকে সে হত্যা করেছে, এগুলি সব বিচার হবে এবং পাই টু পাই হিসাব নেওয়া হবে এইসব বিচারে, এবং সঠিক বিচার হবে। তবে কেউ বিনা বিচারে কারো শাস্তি হবে না, এবং তিনি অপরাধ করেন নাই তার শাস্তি হবে না। আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই। সেই ন্যায় বিচারের স্লোগান দিয়েই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে। We want justice, এটা ছিল স্লোগান। সুতরাং ন্যায় বিচার আমাদেরকে কায়েম করতেই হবে। বন্ধুগণ, আমি কথা বাড়াতে চাই না। আমরা জামাত ইসলামী সরকার গঠন করতে চাই, যদি বাংলাদেশের মানুষের সাপোর্ট আমরা পাই। এই জন্য আমাদের কথাগুলি আমরা পৌঁছে দিতে চাচ্ছি সকলের কাছে, সকল মানুষের কাছে, বাংলাদেশের সকল নাগরিকের কাছে আমরা আমাদের কথাগুলি পৌঁছে দেব। তাদের যদি পছন্দ হয় এবং আমাদের কথাগুলিতে যদি তিনি আর তারা আস্থা পান, এবং আমাদের আশেপাশে যারা আছে করছি যে আপনারা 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 আমাদেরকে সাপোর্ট দেবেন এবং এই বাংলাদেশটাকে দুর্নীতিমুক্ত, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র প্রতিষ্ঠার যে আকাঙ্ক্ষা, মানুষে মানুষের অধিকারের যে আকাঙ্ক্ষা, মানে কেউ গোলাম হবে না, কেউ মুনিব হবে না। মানে আমি একজন ইউনিয়নের চেয়ারম্যান, ইউনিয়নের সকল নাগরিক আমার গোলাম, এই ধরনের কোনো কিছু প্রতিষ্ঠিত হবে না আগামী দিনে। আমি একজন উপজেলা চেয়ারম্যান, উপজেলার সব কর্মকর্তা কর্মচারী এবং সাধারণ নাগরিক আমার গোলাম, আমি ইউনোটাকেও আমার গোলাম বানিয়ে ফেলছি, এই ধরনের কোনো কিছু হবে না। মসজিদের ইমামও আমার গোলাম, এই ধরনের কোনো পরিবেশ যাতে আগামী দিন আর তৈরি না হয়, এই জন্যই তার জামাত ইসলামী কার্যক্রম পরিচালনা করে। জামাত ইসলামী কার্যক্রম পরিচালনা করে এই কারণে যে একজন নাগরিক যেন দাঁড়িয়ে একজন এমপিকে বলতে পারেন, আপনি যে গাড়িতে চড়েন আমি তো সেই গাড়িতে চড়তে পারি না, তাহলে আপনি ওই গাড়িতে কেন চড়েন?
আপনি তো আসছেন আমাকে আপনি সুযোগ সুবিধা তৈরি করে দিবেন বলে, আমি তো তিন বেলা খেতে পাই না, তা আমার সুযোগ সুবিধা তো নাই। আপনার ছেলে মেয়েগুলি তো উন্নতরা ইসে পড়ে, স্কুল কলেজে পড়ে, এটা বলার সাহস পাবে ইসলামী রাষ্ট্রে এবং তার অধিকার সে আদায় করে নিতে পারবে। ওই ধরনের একটা অধিকার আদায়ের একটি রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই। কোনো এমপি আর সাধারণ মানুষের মধ্যে কোনো ওই এমপি গিরি আর সাধারণ মানুষ এই ধরনের কোনো পরিবেশ থাকবে না। সকলেই এমপিকে জবাবদিহির আওতায় নিয়ে আসতে পারবে। ওই ধরনের একটা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যই আমরা মূলত আন্দোলন করছি। আমাদের আমিরের জামাত নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছেন, সব জায়গাতে মানুষের দোরগোড়ায় যাওয়ার জন্য চেষ্টা করতে চাচ্ছেন। তিনি একজন মানবিক লোক, তার সাথে যদি মেশেন আরো বুঝতে পারবেন। আপনি তার আগে মানে তিনি আপনার আগে কোনোদিন খাবেন না, একসাথে খাইতে বসলে। তিনি আপনাকে রেখে কখনো আপনি জোরাজোরি না করলে তিনি বসতে বসবেন না কখনো। আপনি দেখতে পাবেন তাদেরকে। আগামী ষোলো তারিখে আমরা টাঙ্গাইল নিয়ে আসতেছি, যদিও এটা আমাদের একটা রোকনদের একটা সম্মেলন, আমরা উন্মুক্ত একটা সেশন তার অনুমতি নিয়ে হয়তো রাখতে পারি। তো আশা করছি যে আপনাদেরকে আমরা দাওয়াত দেবো ইনশাআল্লাহ, দাওয়াত পাবেন। আপনাদের সবাইকে আমার কথা শোনার জন্য আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমি শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
সম্মানিত
ফ্যান অফ হয়ে গেল।
প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত আছেন বাংলাদেশের অন্যতম প্রধান ইসলামী দল শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী আমির, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব আহসান হাবিব মাসুদ ভাই।
হ্যাঁ, খুলে দাও, খুলে দাও, খুলে দাও, ব্যাস।
আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাসাইল উপজেলা শাখার সম্মানিত আমির জনাব আফজাল হোসাইন, উপস্থিত আছেন বাসাইল প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবুল কাশেম মিয়া, প্রেস ক্লাবের সম্মানিত সদস্যবৃন্দ, জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন। আমরা সকলেই জানি বিগত পাঁচই আগস্ট বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে। পরিবর্তিত এই পরিস্থিতির পর বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশে যেভাবে তার কার্যক্রম পরিচালনা করছে তারই অংশ হিসেবে আজকে আমাদের সম্মানিত জেলা আমির মহোদয় বাসাইল এসেছেন।
তারই একটা অংশ হিসেবে আমরা সম্মানিত সাংবাদিক ভাইদের সাথে মত বিনিময়ের জন্য আমরা এখানে এসেছি। আমি এখানে বক্তব্য দেব না, মূল কথা আমাদের সম্মানিত জেলা আমির মহোদয় বলবেন। তো আমি যে কথাটা বলতে চাই যে সাংবাদিক ভাইরা হচ্ছেন মূলত জাতির আয়না, তাদের মাধ্যমেই জাতি সঠিক তথ্যগুলো পাবে, সঠিক কথাগুলো তারা জানতে পারবে। অনেক সময় দেখা যায় যে হলুদ সাংবাদিক যাদেরকে আমরা বলি, যে সত্যিকার যে খবরটুকু, সত্যিকার যে কথাটুকু, সেটা আমাদের কলমের মাধ্যমে আসে না, যার কারণে মানুষ বা দেশবাসী বা জাতি সঠিক তথ্য থেকে বঞ্চিত হয়। এই জন্যে আমাদের বাসাইল উপজেলায় যে সকল সাংবাদিক ভাইরা আপনারা আছেন, আপনাদের কাছ থেকে আমরা আশা করব যে আপনাদের কলমের মাধ্যমে, আপনাদের লেখনের মাধ্যমে যাতে বাসাইলের সত্যিকার ঘটনাগুলো বাসাইল সহ সারা দেশবাসী জানতে পারে, আপনাদের কাছে আমরা সেটাই প্রত্যাশা করি। সেই সাথে বস্তুনিষ্ঠ সে সংবাদগুলোর যাতে মানুষ জানতে পারে, মানুষ যাতে বিভ্রান্ত না হয়, এই জন্যে আপনাদের কাছ থেকে সেই সহযোগিতা আমরা চাই। পাশাপাশি বাংলাদেশ জামাত ইসলামের ব্যাপারে আমাদের দেশ সহ বিভিন্ন রকমের অপপ্রচার আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব জামাত ইসলাম সম্পর্কে আপনারাও স্টাডি করবেন, আপনারাও জানবেন। জামাতের যেটুকু দুষ্ত্রুটি নাই সেটুকু আপনারা জানবেন, জামাতের যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেটাও আপনারা তুলে ধরবেন। মূলত যে কথাটা বলতে চাই, সাদাকে সাদা বলা শিখা, সত্যিকার যে ঘটনাটা সে ঘটনাই যেন আপনাদের লেখনের মাধ্যমে, আপনাদের কলমের মাধ্যমে, আপনাদের বক্তৃতার মাধ্যমে, আপনাদের সকল তৎপরতার মাধ্যমে সেটা যাতে বহিঃপ্রকাশ হয়, এটাই আপনাদের সকলের কাছে প্রত্যাশা আমি রাখি। আমি আমার কথাকে দীর্ঘায়িত করবো না। আমাদের সম্মানিত জেলা আমির মহোদয় আছেন, তার কাছ তার কাছ থেকে যদি আপনাদের কাছ আপনাদের পক্ষ থেকে কোনো প্রশ্ন থাকে, আমাদের সম্মানিত জেলা আমির মহোদয় আপনাদের প্রশ্নের জবাব দিবেন। সেই সাথে আমাদের সংগঠনের পক্ষ থেকে কোনো গাইডলাইন বা দিক নির্দেশনা যদি থাকে আমাদের, সে কথাগুলো আপনাদের কাছে পৌঁছে দিবেন। এই কথাটুকু বলে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।